বাবা, এই ঠান্ডার মধ্যে তুমি ঘেরে নেমে এতগুলো গলদা চিংড়ি ধরে এনেছো। ঠিক আছে, আজকে মালাইকারি করবো আর পেট ভরে খাবো।
ওয়াও, আজকে সুন্দর চিংড়ি মাছ রে। কাঁচাই চিংড়ি।
এক্ষুনি ঘের থেকে ধরে নিয়ে আসলাম গলদা চিংড়ি। আর এরকম ঠান্ডার সময় নারকেল দুধের রেসিপি কিন্তু বেশ ভালো লাগে, তো ভাবছি আজকে বানাবো নারকেলের দুধ দিয়ে খুব সুন্দর করে চিংড়ি মাছের মালাইকারি। এমন লোভনীয় রেসিপি কি মিস করা যায়? একদম না। কেউ কোথাও না গিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি, চলে আসুন। দিলাম তো ভয়। ভয়ের কোনো ব্যাপার নেই, সবকিছু কেটে কুটে গুছিয়ে নিয়ে এসেছি। আসুন।
রান্নাটা আজকে খুব ঝটপট করব, খুব সহজেই রান্নাটা করে ফেলবো, কিন্তু যেন খেতে ভালো স্বাদ হয়। কম তেল মশলা দিয়ে রান্না করব, তাহলে শরীরের জন্য কোনো ক্ষতি হবে না। এই যে প্রথমে মাছগুলো আমি কেটে নিয়েছি, এই মাছের না লম্বা লম্বা দাড়ি ছিল, মানে দাড়ি না বাবা, ওইটা দিয়ে কামড় দেয়, আমার বেশ ভয় করে। আর চোখগুলো দেখেন বন্ধুরা, কেমন ট্যাপ ট্যাপ করে আছে। তো মাছ তো কেটে ধুয়ে নিয়েছি। এই দেখেন এক গ্লাস নারকেল দুধ, আদা রসুন বাটা, জিরে ধনে গুঁড়ো, শুকনো ঝালের গুঁড়ো, হলুদ, লবণ, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি। এই তো এই অল্প কিছু দিয়েই রান্নাটা করে ফেলবো, বেশি ঝামেলা আমি আজকে আর করবো না। কম তেল মশলায় ঝটপট রান্না। তেল দিয়ে দিলাম, ফোড়নও দিয়ে দিলাম। খুব সুন্দর করে রান্নাটা করতে হবে। শীতের সময় না নারকেল দুধের এরকম রেসিপি আমার খুব ভালো লাগে। আজ আমার খুব ভালো লাগছে, গলদা চিংড়ি খাচ্ছি। চিংড়ি মাছগুলো না দেখতে খুব সুন্দর। দেখেন বন্ধুরা, পেঁয়াজের মাথা দিয়ে এই যে পেঁয়াজের গাছ বেরিয়ে গেছে, আমি ওগুলো ফেলি না, ওগুলো দিয়েই রান্না করি। কই খারাপ লাগে না তো, শুধু শুধু কেন ফেলে দেব। এবার রসুন বাটা দিয়ে দেব আর আদা বাটা। আমার না পেঁয়াজ রসুনের ভুনা খেতে বেশ ভালো লাগে, সাদা মাটার ঝোল না আমার খুব একটা ভালো লাগে না। আর আমি তো অপেক্ষায় থাকি কখন এরকম মাছ আসবে বাড়িতে, আর সাথে সাথে আমি রান্না করব। এই দেখেন সকল রকম মশলা দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এই যে দেখেন একটুখানি দুধ দিয়ে দিলাম মশলার মধ্যে, আর মশলাটা সুন্দর করে কষিয়ে চিংড়ি মাছ দিয়ে দেব। অনেকে আগে থেকে চিংড়ি মাছ তেলে ভেজে নেয়, আমার কাছে না আগে থেকে চিংড়ি মাছ তেলে ভেজে নিলে কেমন যেন চিংড়ি মাছের স্বাদ কম কম লাগে, এই জন্য আমি ডাইরেক্ট মশলার মধ্যে কষিয়ে নেব। রান্নাটা কিন্তু খুব ঝটপট করছি। আর আজকে চিংড়ি মাছগুলো কেটেছি কেমন করে একটু দেখছেন তো, মাথাটাও বেশ আস্তে আস্তে রেখেছি, লেজটাও আছে, খুবই সুন্দর লাগছে। আর যা দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, চিংড়ি মাছগুলো দেখে না জান জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন জ্যান্ত চিংড়ি। মানে এমন স্টাইলে আমি আজকে কেটেছি। কাটাটা আপনাদের সাথে আর শেয়ার করিনি, নেক্সট কোনোদিন আপনারা যদি জানতে চান তাহলে শেয়ার করব। এবার এক গ্লাস নারকেল দুধ, আমি আগে থেকে নারকেল কুড়িয়ে দুধ বার করে নিয়েছি। আমাদের বাড়িতে অ্যাভেলেবল নারকেল আছে জানেন, অনেকগুলো নারকেল গাছ, সেখান থেকেই আমি নারকেল নিয়েছি। আর এক গ্লাস দুধেই আমার রান্নাটা আজকে হয়ে যাবে, মানে আমার টোটাল একটা নারকেল লেগেছে। রান্নাটা প্রায় হয়ে এসেছে, তাই গরম মশলার গুঁড়াটা একটু দিয়ে দিচ্ছি।
আর একটু চিনি দেবো, অনেকে দিতে চায় না, বাট মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি না হলে আমার কাছে না ভালো লাগে না। এত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল না বন্ধুরা, চোখের নিমেষে। এদিকে আমার এখনো ভাত হতে বাকি, কিন্তু আমার মালাইকারি রেডি। আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, এই যে দেখেন জিভে জল চলে আসছে না। হুম, আমার তো কিছু করার নেই বন্ধুরা আপনাদের দেখানো ছাড়া। আর অলরেডি আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গিয়েছে। কত সুন্দর দেখাচ্ছে দেখেন, গোটা গোটা চিংড়ি মাছ, চোখ মুখ নাক দাড়ি সব চিপুয়ে আজকে আমি দফা রফা করে ফেলবো। খুব ভালো লাগছে। একটা ছিল বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি না ভালো আয় দেয়, কিন্তু গলদা চিংড়িতে ভালো শ্বাস থাকে না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর এরই মাথার মধ্যে থাকে কিন্তু সেই লাল টকটকে ঘিলু। তো বন্ধুরা কেমন লাগলো আজকে আমার মালাইকারি? দেখতে দেখতে তো ভাবতেই ভুলে গেছেন। তনু বৌদির হাতের মালাইকারি দেখে আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমাকে বলবেন।
তৈরি হয়ে গিয়েছে দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। যদি ভালো লাগে like, comment, share and subscribe.